আসসালামু আলাইকুম। মা এগ্রো পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথমে জানাই ভাই, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের এই চ্যানেলটি একেবারে নতুন। ভিডিওটি যে দেখতে পাচ্ছেন দৃশ্যটি, এটা হচ্ছে আমাদের তুষ এবং হারিকেন পদ্ধতি হতে হাঁসের বাচ্চা উৎপন্ন করা। তো অর্থাৎ আঠাশ দিন আমরা এ ধরনের কাজ করি, তারপর বাচ্চা বের হয়। আরও নানান কাজ রয়েছে, অন্য ভিডিওতে তা দেখানো হবে। আমরা যখন খামার থেকে ডিম এনে সরাসরি আমরা এই পাত্রে দিই, রোদে রোদে লাগিয়ে আপনার দিতে হয়। তারপর এক এক পাত্র থেকে অন্য পাত্রে আপনার চার ঘন্টা পর পর পাল্টানো হয়, অর্থাৎ এক পাত্র থেকে অন্য পাত্রে পাত্রে আপনার রূপান্তর করা হয় আপনার চার ঘন্টা পর পর। তাহলে এই ডিমের তাপ ঠিক থাকবে। আর যে পাত্র খালি থাকবে ওই পাত্রে আপনার হারিকেন থাকবে। এভাবে আমরা চলতে থাকে পনেরো দিন। তখন পনেরো দিন পর অন্য এক পাত্রে স্থানান্তর করি, যা বিছিয়ে দেওয়া হয়। তা অন্য এক ভিডিওতে সম্পূর্ণ দেখানো হবে, তাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।